ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের থানমাত্তা গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে ইয়াসিন খালাসি ষোলো নামে এক কিশোরকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। শনিবার রাত সাড়ে নয়টার দিকে ইয়াসিনকে বাড়ি থেকে ডেকে নিয়ে পাশে ধান ক্ষেতের মাঝে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মক আহত করে ফেলে রেখে যায়। সে ওই গ্রামের জাহাঙ্গীর খালাসির একমাত্র ছেলে। প্রতিপক্ষ কিশোর গ্যাংয়ের সদস্য ইসমাইল, হায়হান, আতিয়া, রিগান ও শাকিল সহ আট থেকে দশ জন জড়িত বলে অভিযোগ। নিহতের পেট, গলাসহ শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে একটি রক্তমাখা ছুরি ও কিছু আলামত উদ্ধার করেছে। এ বিষয়ে নিহতের বাবা জাহাঙ্গীর খালাসি বলেন, পূর্বশত্রুতার জের ধরে বাদশাহ ও ফকুসেকের ছেলের সাথে ইয়াসিনের মারামারি হয়। বিষয়টি মীমাংসা করে দেওয়ার পরেও আমার সন্তানকে বাড়ি থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করেছে ওরা। আমি ঘাতকদের ফাঁসি দাবি করছি। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন জানান, শনিবার রাতে তিনজনকে কুপিয়ে জখম করার ঘটনা ঘটেছে। এর মধ্যে ইয়াসিন নামে এক ছেলে মারা গেছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
এই যে রক্ত।
সন্ধ্যার সময় আর পাইছে রাত দশটায়।
কিভাবে মারলো?
মারছে কুবাইয়ে পেট ফেরে বুড়ি বাইর করে হালাইছে। আল্লাহ রে, কয়জন দশ বারো জন মনে হয় আসলে, আমরা তো আছিলাম না।
ওর সাথে কজন ছিল?
হ্যাঁ, কইয়ে গেছে আমার বাবা সব কইয়ে গেছে, কিডা কিডা মারছে, কিডা কিডা নাম ঠাম সব কইয়ে গেছে বলে।
এই ঘটনা আপনার দাবি কি?
হ্যাঁ, আমার দাবি ওকে ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি হোক।
এই ঘটনা আপনার দাবি কি?
আমার সন্তান যারা মারা আত্মহত্যা করে হালাইছে, ওকে আত্মহত্যা করে দেয়, ফাঁসি চাই। আল্লাহ।
কারা ঘটাইছে, কিভাবে ঘটাইলো এগুলো?
গড়াইছে হইলো বাদশা শরীফরা, আলমগীর শরীফ, রেগান শরীফ, তারপরে ই কি যে স্বপন, তারপরে ওই যে আতিয়ার মতিয়ার, ওরা ওরা এগুলা দিয়া ষড়যন্ত্র কইরা, তারপর ওই যে ওই দিকে ই আছে কি জানি কয় ওর নাম, ওই যে ওইদিকে আরো দুই তিনজন আছে ওই দলের, ওই পিছে বাড়ি আলাদা বাড়ি, হেরা মিল্লা সবাই মিল্লা ষড়যন্ত্র কইরা লোক খবর দিয়ে আইনা হ্যাঁ ওরে মারছে, ফোন দিয়ে ফোনের মাধ্যমে নিয়ে ওরে মারছে।
যারা মারছে ওরা কি এই এলাকারই?
ওরা এই এলাকার।
ওরা মূলত কি করে?
ওরা কি করে, ওরা এরমই মারপিট করে দৌড়া ভাইরা মাইসের মাইরা ওরা খাইবো কি করে, বাবা বেচা খায়, গাঁজা বেচা খায়, মানুষের মারপিট করে, মানুষের দা দৌড়া কইরা খায়, এটাই অবস্থা। ওরা কোনো কাজ কাম করে না। এই দেশ ঘুরে আপনারা শুনবেন, আমারও কথা শুনবেন আর কথা। আমরা যেটু খাই রক্ত পানি করে খাই, আমরা কোনো অসৎ পয়সা খাই না। ওরা হইলো।
বাবার নাম?
মোতালেব শরীফ, থানমাত্তা।
গ্রাম কোথায়? আচ্ছা, যাকে খুন করা হয়েছে ইয়াসিন খালাসি কি হয় আপনার সম্পর্ক?
নাতিয়া।
নাতি হয়। আচ্ছা, ওকে খুন করলো কার, আপনি কি জানতে পারছেন?
ও হইলো রায়হান ডাক দেনে ওরা ডাক দেওয়ার নেওয়ার পরে ওর যেরকম ফোন দিয়েছে, ওই মোবাইলটা ওর মার কাছে দিয়া ও গেছে ওই জায়গা। যাওয়ার পরে ওরে হইলো কোপ দিয়েছে, গলা কাটিয়ে লাবে, ওর গলা কাটিয়ে লাবে। ফকুর পোলায় কয় কি আমি বলাই আনলাম ওরে তোর মারিয়ে লাবি, ওই রায়হান যে তোর মারিয়ে লাবি, ও যে আর কি ওর গলা ফাটাইতেছে, ফাটাইতেছে আর ওর কোপটা ওর গলায় লাগছে, মানে ও আর বাঁচা বাঁচা কোপ লাগছে ওর গলায়।
রায়হানের।
হ্যাঁ, রায়হান যে গেলে পড়ে গেছে কোপ খাইয়া, সেই গেল আর পেটটা সে পাট দিছে, পেট দিয়া টাইনে ধান খাতে নামাই নিয়ে গেছে। ধান খাতে নামাই নিয়ে এই আড্ডিটা বাইরে আর ভেঙে গেছে এই আড্ডিটা। আর কয় ভাই আমার গলায় যে পাড়াই দিছে, তিনজন মাসে পাড়াই দিছে, মানে ওরা মনে করছে যে মরে গেছে, সেই গেলে হালাই দিয়ে দৌড়ে গেছে।
কয়জন মারছে ওদের?
আর লোক আছে লাস্ট জন, নাম বলে গেছে ভাই, এখন বলা যাবে না।
তাদের নাম বলে গেছে?
আচ্ছা, ঘটনাটাকে একটু বলেন তো আমাকে, এই যে গতকালকের।
ঘটনাটা এই যে আজকে বেশ কিছুদিন ধরে ছয় মাস যাবত মানে বাচ্চারা জানি মারামারি ধরাধরি করে, মানে এই যে খালাসি কই বেশি চাপ দিতে আছে, মারামারি করেন। আজকে রাত্রে যে মানে কি দশটার দিকে না কয়টার দিকে জানি আইন দশটার দিকে আইনে বাচ্চা ওরে আইন ডাকিয়া আইনে ব্রিজের তলে কোন আইনে মানে যেমন মারছে।
কা কা কারে ডাইকা আছে? ইয়াসিন, ইয়াসিন
আমার এসিন, হ্যাঁ আমার বাইর বেড়া এসিন হ্যারে মানে ডাকিয়া তারপর আর কি মারছে। আর আজকে যে মারছে তার নাম স্বপন, ওর বাড়িতে ওই ওখানে পশ্চিম কান্দার।
মারছে, তার তার নাম কি যে মারছে? ওর বাড়ি কোথায়?
তারপর আমরা চেষ্টা করে দৌড়ে দৌড়ি করে আসছি।
আচ্ছা, কখন ঘটনা ঘটছে?
এই নয়টা সাড়ে নয়টার দিকে,
গতকাল রাতে না আজকে?
এই যে রাইতে
আচ্ছা,
সাড়ে নয়টা। হ্যাঁ।
গতকালকে আমরা এটা সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ভাঙ্গা থানার সরোজ অফিসার ইনচার্জ স্যার এবং আমাদের সার্কেল স্যার, তারা দ্রুতই আমাদের সহ ঘটনাস্থলে আমরা উপস্থিত হই এবং উপস্থিত হওয়ার পরে আমরা বিষয় সম্পর্কে খোঁজ খবর নিই এবং এখানে ঘটনাস্থল থেকে গুরুত্বপূর্ণ কিছু আলামত আমরা সিজ করেছি এবং হচ্ছে আমাদের আজকে মামলা রুজু হয়ে যাবে এবং আমরা আসামি ধরার ব্যাপারে আমরা অভিযান চালাচ্ছি। আশা করি খুব দ্রুতই ঘটনাটা রহস্য উদ্ঘাটন করতে পারবো এবং প্রকৃত আসামিদের আমরা ধরে ফেলবো ইনশাল্লাহ। কি কারণে
ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বর্তমান কি অবস্থা?
বর্তমানে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা এখানে অবস্থান করছি, এখন ঠিক আছে।